সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদা ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের প্রাত্যহিক জীবনের জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একজন প্রশ্ন করেছেন, মোহতারাম শাইখ, গোসলখানাতে, বাথরুম, গোসলখানাতে বিবস্ত্র অবস্থায় উলঙ্গ হয়ে গোসল করলে কোনো ক্ষতি আছে কি না জানালে উপকৃত হব। চমৎকার জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে। প্রথমত কথা হচ্ছে, উলঙ্গ হওয়ার ব্যাপারে ইসলামের কোনো নির্দেশনা নাই। হ্যাঁ, কোনো মানুষ যদি অসুস্থতার কারণে, কোনো বড় ধরনের ব্যাধি বা রোগে আক্রান্ত হওয়ার কারণে, মেডিসিন ইউজ করার কারণে, অথবা কোনো মুসলিম ডক্টরের পরামর্শক্রমে কিছু সময় যদি উলঙ্গ থাকতে হয় বা কোনো কারণে, সেটা উজর হিসাবে, মাজুরাত হিসাবে তার জন্য বৈধতা আছে। স্বাভাবিক নর্মালি কোনো মানুষ উলঙ্গ থাকবে কোনো অবস্থাতে, এটা কোনোভাবে সমীচীন নয়। ইস্তেঞ্জা করার ব্যাপারেও আছে, প্রয়োজন অতিরিক্ত সতর যেন না খোলা হয়। দিনী ভাই এবং বন্ধুরা, উলঙ্গ না হয়ে কাপড় পরে গোসল করা এটা উত্তম। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রী এবং দাসী ব্যতীত অন্যের সামনে নগ্ন বা উলঙ্গ হবে না। আমি বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোনো লোক একা থাকলেও কি বিবস্ত্র হতে পারবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহই অধিক লজ্জা পাওয়ার হকদার। সুনানে তিরমিজির যে বর্ণনা এটা আসছে, আল্লাহ তাআলাই সবচেয়ে বেশি লজ্জা পাওয়ার অধিক হকদার কিন্তু আল্লাহ তাআলা। এজন্য উলঙ্গ হয়ে গোসল করা এটা না জায়েজ না, যদিও জায়েজ আছে, কিন্তু জায়েজ হওয়া সত্ত্বেও এটা তাকওয়ার দাবি নয়। তাকওয়ার দাবি হচ্ছে আপনি বিবস্ত্র অবস্থায় নয়, বরং আপনি বস্ত্র পরিধেয় অবস্থায় আপনি গোসল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবস্ত্র হয়েছেন এমন কোনো প্রমাণ কিন্তু পাওয়া যায় না, যদিও উম্মতকে সরাসরি নিষেধ বা নিষিদ্ধ করেন নাই। বলছে আল্লাহকে অধিক পরিমাণে লজ্জা পাওয়ার কথা। এজন্য আমরা খুব আল্লাহ তাআলাকে লজ্জা করব এবং আমরা নির্জনে গোপনেও আমরা উলঙ্গ হব না। আল্লাহ আমাদের বুঝে আমাদের তৌফিক দান করুন, আমিন।